নমস্কার, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আজকে গেদে চেকপোস্টে কেমন কি আপডেট রয়েছে সেই কথাই আসছি। তার আগে দুটো কথা বলে নিই। আপনারা যারা শিয়ালদহ থেকে দুটো দুইটা ট্রেন দুটো দুয়ের যে শিয়ালদহ টু গেদে লোকালটা ধরেন, অনেকেই এই রোদ্দুরে অনেক কষ্ট করেন, যেহেতু আমাদের লোকাল ট্রেনগুলোতে অনেক ভিড় হয়, দেখেছেন সবাই, নতুন করে আর কিছু বলার নেই। তবুও এই ট্রেনটাতেই কিন্তু আপনারা লাস্ট ইমিগ্রেশন খোলা পাবেন। এই ট্রেনটাতে যখন আসবেন শিয়ালদহ থেকে দুটো দুয়ের, এই ট্রেনটাতে এসে আপনাদের গেদেতে পৌঁছাবে পাঁচটা পাঁচ নাগাদ। আর পাঁচটা পাঁচ নাগাদ এসে আপনি ইমিগ্রেশন করতে পারবেন নির্দ্বিধায়। অনেকেই জিজ্ঞাসা করেন যে পাঁচটা সময় যদি আমি গেদেতে পৌঁছাই তাহলে ইমিগ্রেশন খোলা পাবো কি না। অবশ্যই খোলা পাবেন, যেহেতু ছটা পর্যন্ত আমাদের ইমিগ্রেশন খোলা থাকে। আর এই যে দেখছেন আমাদের ঝাঁ চকচকে আইসিএফের ব্র্যান্ড নিউ গাড়ি, গাড়ি তো না ট্রেন, তো হচ্ছে এই ট্রেনেই এখন যাত্রী আছেন অনেকেই যারা এসেছেন আজকে এই রোদ গরমে কষ্ট করে যারা লাইনে দাঁড়িয়ে থেকেছেন আজকে সারাদিন। মোটামুটি ভিড় অল্প একটুই ছিল, খুব বেশি ভিড় ছিল না। এই যে দেখা যাচ্ছে বেশ সুন্দর চমৎকার একেবারে ঝাঁ চকচকে ট্রেনটি রয়েছে আপনাদের জন্যেই। বহু মানুষ এই ট্রেনে যাতায়াত করেন। আর ইতিমধ্যে ট্রেনে ছাড়ার খবর হয়েছে। এটি আপনার দাঁড়িয়ে আছে তিনটে পঁয়ত্রিশের যে ট্রেনটা আমাদের গেদের থেকে ছাড়ে, এই যে দাঁড়িয়ে আছে, এই ট্রেনেই এখন বহু মানুষ যাবেন। চলেন দু একজনকে দেখাই, দু একজন বাংলাদেশি প্যাসেঞ্জার যারা আছেন, আপনাদেরকে দু একজনের সাথে পরিচয় হয়তো করাতে পারবো না, যেহেতু পার্সোনালি কথা বলাটা কেমন হয়ে যায় ট্রেনের ভিতরে। তো যাই হোক, দু একজনকে দেখাচ্ছি কেমন কি প্যাসেঞ্জার আছেন। ওই যে বহু মানুষ রয়েছেন ইতিমধ্যেই। আর এই যে ঝাঁ চকচকে বেশ সুন্দর ট্রেন, তার সাথে সুন্দর বাংলাদেশের যাত্রী সব বসে আছেন। দেখেন ট্রেনের মধ্যে পুরো বোঝাই সবই আপনাদের দেশের সোনার বাংলার মানুষ, বেশ সুন্দর। আর এই যে এখানে পানীয় জলের ব্যবস্থাও আছে। এখন বাজে কটা বাজে? তিনটে তেত্রিশ, তিনটে পঁয়ত্রিশই ছাড়বে, একবারে টাইম টু টাইম, এক মিনিটও লেট নেই, এক সেকেন্ডও লেট হবে না। তো এই ছিল আজকের আপডেট। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই রাখবেন। ধন্যবাদ।